আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতোই সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো আজকে হচ্ছে আমার হাজব্যান্ড প্রতিদিনই হয়তো হাঁটতে যায়, আজকেও হাঁটতে গিয়ে হচ্ছে যে ফল নিয়ে আসছিল আর একটা বাঁধাকপি নিয়ে আসছে। আজকে তেমন বেশি কিছু আনেনি। তো ডাক্তার যেহেতু আমাকে ড্রাগন ফল খেতে বলেছিল, তো ফল এটা খেলে নাকি রক্ত হয়, তো পাশাপাশি পেয়ারা খেতে বলেছিল। তো আবার পেয়ারাটা আমার মেয়ের অনেক পছন্দ, তো এখানে একটা বাঁধাকপি এনেছিল। এরপরে হচ্ছে আমি বেস্ট বাইতে গিয়েছিলাম। তো বেস্ট বাইতে গিয়ে কিছু প্রয়োজনীয় কেনাকাটা করে নিয়ে আসলাম। কেনাকাটা বলতে বাচ্চাদের কিছু পছন্দের জিনিস, তারপরে হচ্ছে আমার আমার প্রয়োজনীয় ঘরের জন্য কিছু টুকটাক লাগতো, সেগুলোই নিয়ে আসলাম। তো এখানে বাচ্চাদের পছন্দের তিনটা চিপস নিয়ে আসলাম তিনজনের জন্য। তারপরে এখানে এই যে সাবান, দুধ, এগুলো আর কি লিকুইড, এই যে ভীম শেষ হয়ে গিয়েছিল, ভীম নিয়ে আসলাম। তো কাপড় ধোয়ার লিকুইড শেষ হয়ে গিয়েছিল, তো আমি একটা রিন লিকুইড নিয়ে আসলাম। তো এই যে ভীমের সাথে আবার একটা বক্স দিয়েছে। আর এই যে একটা ব্রাশ হোল্ডার নিয়ে আসলাম মেয়ের মেকআপের ব্রাশগুলো রাখার জন্য। এই যে মেয়ের জন্য নুডলস নিয়ে আসলাম, এখানে ওয়েফার ছিল। তো আপনারা চাইলে ভীম কিনলে বড় ভীমের যেই কন্টেনারটা আছে ওইটা কিনলে ওইটার সাথে কিন্তু একটা বক্স দিচ্ছে, তো আপনারা চাইলে নিতে পারেন। তো আর এদিকে হচ্ছে যে অনেকগুলো ছোট ছোট চকলেট বিস্কিটের প্যাকেট ছিল, ওগুলো নিয়ে আসছি। আর এই যে ফ্লোর ক্লিনার নিয়ে আসলাম। এই তো আমার টুকিটাকি জিনিসপত্র কেনাকাটা, আর একটা গ্লাস ক্লিনারও নিয়ে আসলাম। আর এদিকে রিন পাউডার শেষ হয়ে গিয়েছিলো, পাউডারটাও নিয়ে আসলাম। এই যে আমার অল্প স্বল্প কেনাকাটা। তো আমার সবসময় ভালো লাগে আপনাদের সাথে আমি আমার কেনাকাটাগুলো শেয়ার করতে বা আমার রান্নাবান্নাগুলো শেয়ার করতে। তো আজকে হচ্ছে তেহারি রান্না করব, তো সেই জন্য এখানে হচ্ছে মুরগির মাংস একদম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি করে নিয়েছি। এরপরে পোলা চালটা ধুয়ে রেখে দিয়েছি পানি ঝরার জন্য। এদিকে হচ্ছে একটা পাতিল চুলায় বসিয়ে দিয়ে পাতিলটা গরম করে এখানে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হলে এখানে দুই কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা যখন ব্রাউন কালার হয়ে আসছে তখন হচ্ছে এখানে আমি এক টেবিল চামচ আদা বাটা আর এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে এখন হচ্ছে সামান্য একটু পানি দিয়ে দিব, কারণ নাহলে পুড়ে যাবে। আর এখানে এক চা চামচের মতো গুঁড়া মরিচ দিয়ে দিলাম। আর এখানে আমি গরম মশলা দিলাম এক চা চামচ। তো এখানে হচ্ছে আমি একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এরপর হচ্ছে আমি এখানে প্যাকেটের যে তেহারি মশলা থাকে সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপর হচ্ছে এখানে অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম, যেহেতু তেহারিটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। তো এই জন্য এখানে কাঁচামরিচগুলো দিয়ে তারপর হচ্ছে মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। ব্রয়লার মুরগি দিয়ে আজকে তেহারিটা রান্না করব। তো এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই তো এখন হচ্ছে সব কিছু নেড়ে চেড়ে মাংসটা যখন সিদ্ধ হবে তখন হচ্ছে আমি এখানে পোলার চালগুলো দিয়ে দিব।
এই তো এখন এখন হচ্ছে মাংসটাকে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে কিছুক্ষণ পর পর নেড়ে দিব, যাতে করে মাংসগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। অনেক সহজ একটা রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। তো এখন সব কিছু নেড়ে চেড়ে আবারও ঢেকে দিয়েছি। তো এখন ঢাকনাটা তুলে দশ মিনিট রান্না করে ঢাকনাটা তুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু ব্রয়লার মুরগি সেদ্ধ হতে সময় লাগে না, তো আমি কিছুক্ষণ পর পর নেড়ে দিচ্ছিলাম যাতে করে নিচে পুড়ে না যায়। কারণ আমি কিন্তু এখানে এখনও পানি দিইনি, পানি ছাড়াই মাংসটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই তো আমার মাংসটা কিন্তু এখন রান্না কমপ্লিট। তো এখন হচ্ছে আমি পোলা চালগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন পোলা চালগুলো ভালো করে মাংসের সাথে মিক্স করে নিব। যখন মাংসের সাথে ভালো করা মিক্স ভালো করে মিক্স করা হয়ে যাবে পোলা চালগুলো, তখন এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব। আর ফুটন্ত গরম পানি দিলেই হচ্ছে তেহারিটা একদম ঝরঝরে হয়। ঠান্ডা পানি দিলে দেখা যায় ফুটতে ফুটতে অনেক সময় চালগুলো সেদ্ধ হয়ে যায়, তখন নরম হয়ে যায়। তো এই তো এখন হচ্ছে এই যে পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে নেড়ে চেড়ে দিব, নেড়ে চেড়ে জাল করতে থাকবো যতক্ষণ পানিটা শুকিয়ে না যায়। এখন হচ্ছে একটু লবণ দেখে নিচ্ছিলাম যে লবণটা ঠিক আছে কি না। এই তো চালগুলো ফুটতে শুরু করেছে, যে ভালোভাবে ফুটে উঠেছে। তো কিছুক্ষণ পর পর নেড়ে দিচ্ছিলাম, না হলে দেখা যাবে নিচে দিয়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই তো এখন ঢেকে দিয়ে দিব। ঢাকনাটা তুলে এখন দেখে নিচ্ছি আমার পোলাওগুলো কেমন হয়েছে। দেখেই বুঝতে পারছেন যে আমার রান্নাটা কেমন হয়েছে। অসাধারণ হয়েছিল আর অনেক ঝরঝরে হয়েছে পোলাওগুলো। একদম সহজে সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। ঘরে থাকা উপকরণ দিয়ে, এখানে এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না, কোনো ঝামেলা নয়। আর এখানে যে আমি গরম মশলা ব্যবহার করেছি, এই গরম মশলাটা দিয়ে তেহারিটা হয়ে যায়। তারপরেও এক্সট্রা একটা ফ্লেভারের জন্য আমি দোকানের কেনা হচ্ছে একটা তেহারি মশলা ব্যবহার করেছি। এই তো আমার রেসিপি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটাতে ফলো দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।